নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি ভর্তা, ভাত দিয়ে খাওয়ার জন্য ৯ রকমের ভর্তা রেসিপি। বাটাবাটি ঝামেলা ছাড়াই, মাছ মাংস কিছুই লাগবে না, এই ৯ রকম ভর্তা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ৫টা পটল নিয়ে নিয়েছি। পটলের গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। পটলটা পোড়ানোর জন্যই সর্ষের তেলটা মাখিয়ে নিলাম। এবার সব পটলগুলো পুড়িয়ে নেব। সব পটলগুলো আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাস জ্বেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। নেড়ে চেড়ে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। নামিয়ে নেব অন্য একটা পাত্রে। কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, রসুনও ভেজে নেব। নেড়ে চেড়ে রসুনগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি একটা বেগুন টুকরো করে রেখেছিলাম। বেগুনের টুকরো নুন হলুদ না দিয়েই লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে একটু নুন হলুদও দিতে পারেন। বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার একটা টমেটো টুকরো করে রেখেছি, এবার টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা উল্টে পাল্টে ভেজে নেব। এখন পটলগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের খোসা ছাড়িয়ে নেব। এই একই রকমভাবে সব পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। পটলের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম ৫ কোয়া ভাজা রসুন, একটা শুকনো লঙ্কা, অল্প একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন আর একটু কাঁচা লঙ্কাও দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার শুকনো লঙ্কা নুনের সঙ্গে ভালো করে মেখে নেব। শুকনো লঙ্কা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভাজা রসুনগুলোও মেখে নিলাম। নিয়ে পটলগুলো সব এক এক করে মিশিয়ে নিচ্ছি। পটলগুলোও মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। পটল ভর্তাটা এখন পুরোপুরিভাবেই রেডি।
আলু ভর্তা তৈরি করার জন্য এখানে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো হাত দিয়েই ভেঙে নিলাম। আলুগুলো হাত দিয়ে ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছুটা ভাজা পেঁয়াজ, দুটো ভাজা শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন। নুন লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে আবারও সব উপকরণ খুব ভালো করে মেখে নেব। সব উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আলু ভর্তা এখন পুরোপুরিভাবেই রেডি। এবার পেঁপে ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়েছি দু টুকরো পেঁপে সিদ্ধ। পেঁপে সিদ্ধ হাত দিয়ে প্রথমে মেখে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ সর্ষের তেল, স্বাদ মতো নুন আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। দিয়ে সব উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। পেঁপে ভর্তা এখন রেডি হয়ে গেছে। এবার নিয়েছি দুটো কাঁচকলা সেদ্ধ। কাঁচকলা সেদ্ধ প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে কাঁচকলাগুলো মেখে নিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, অল্প একটু কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে শুকনো লঙ্কা নুনের সঙ্গে মিশিয়ে নেব। শুকনো লঙ্কা নুনের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সব উপকরণ খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কাঁচকলার ভর্তাও রেডি। এখানে কয়েকটা ঢ্যাঁড়স সেদ্ধ করে নিয়েছি। ঢ্যাঁড়স ভর্তা বানানোর জন্য ঢ্যাঁড়সগুলো প্রথমে হাত দিয়ে মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি, কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ঢ্যাঁড়স যেহেতু নরম সবজি, সেই জন্য ছোটো একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে সব ঢ্যাঁড়স ভর্তাটা তুলে নেব। এবার উচ্ছে ভর্তা বানানোর জন্য এখানে তিনটে উচ্ছে সেদ্ধ নিয়েছি। উচ্ছের দানাগুলো ফেলে দেব। উচ্ছেগুলো ভেঙে নেওয়ার পরেই দানাগুলো ফেলে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। উচ্ছে ভর্তা এখন পুরোপুরি রেডি। এখানে নিয়েছি দুটো ডিম সেদ্ধ, অল্প একটু ভাজা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা ভাজা, অল্প একটু নুন, অল্প একটু কাঁচা পেঁয়াজও নিয়েছি। এবার শুকনো লঙ্কা নুন খুব ভালো করে মিশিয়ে নেব।
শুকনো লঙ্কা নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমগুলো খুব ভালো করে ভেঙে নিয়েছি। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন ডিম ভর্তা পুরোপুরিভাবে রেডি। বেগুন ভর্তা বানানোর জন্য এখানে আমি ভাজা বেগুন নিয়েছি। এবার বেগুনের খোসা ছাড়িয়ে নেব। বেগুনের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 5-6 কোয়া ভাজা রসুন, অল্প একটু কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো নুন দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন বেগুন ভর্তাও রেডি হয়ে গেছে। এখানে টমেটো ভর্তা বানানোর জন্য নিয়েছি ভাজা টমেটো। টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর টমেটোটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি, 5-6 কোয়া রসুন, ভাজা রসুন আর অর্ধেকটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু কাঁচা সর্ষের তেলে দিয়েছিলাম। টমেটো যেহেতু নরম সবজি, সেই জন্য একটা বাটির মধ্যে তুলে নিলাম। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।